ইউটিউবের ইনকাম বন্ধ হয়ে গেছে তো কি হয়েছে, আমি তো আর ভিডিও বানানো বন্ধ করিনি, প্রতিনিয়ত আপনাদের মাঝে চলে আসব নতুন নতুন জায়গা নিয়ে। দেখেন এখানকার ভিউটা, এটা হলো আমি যে রেস্টুরেন্টে কাজ করি রেস্টুরেন্টের পিছনের সাইড। এখানেই কিন্তু অনেক কিছু চাষ করা হয়। দেখেন এখানে লাউ গাছ, তারপরে এই জায়গায় অনেক সবজি, ওইদিকে ওই যে দেখতে পারতেছেন এটা করলা গাছ, হাজার হাজার করলা এই জায়গায়। যদি আমি পুরো ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন আমি আপনাদেরকে একটু ওইদিকে নিয়ে যাই। ওইদিকে দেখেন প্রচুর পরিমাণ লাউ আছে গাছে এখনো। তো ইউটিউব আমার ইনকাম বন্ধ করে দিয়েছে, আমাকে আর ইনকাম দেবে না, দেখি না দিয়ে কোথায় যাবে। দেখেন এখানে লাউ গাছটা যদি দেখাই, প্রচুর পরিমাণ লাউ এখনো গাছে, প্রচুর পরিমাণ। যদি আমি আপনাদেরকে একটু গনতে দেই, আমাকে গইনা কমেন্টে জানাবেন। দেখেন, দেখেন তো কটা লাউ, কমেন্টে জানাবেন কতটা লাউ দেখছেন। তো যদি ভাই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।